সাথে যদি সম্পর্ক করে যাবেন, মদিনার নবীর মহব্বত অন্তরে যদি লালন করতে পারবেন, নবীর সুপারিশ আপনার ভাগ্যে জুটে যাবে, আপনার ইজ্জত বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? কারণ নবীর সাথে সম্পর্ক যার যত বেশি, আল্লাহ তাআলা তার মর্যাদাও দিয়ে দেয় তত বেশি। নবীর সাথে সম্পৃক্ত হলে মর্যাদা বাড়ে না কমে? সবাই বলেন, বাড়ে না কমে? মর্যাদা দেয় কেডা? আরো জোরে বলেন, দেয় কেডা? তার প্রমাণ স্বরূপ আমি বলতে চাই, আমার নবী, আপনার নবী, নবীদের নবী, নবীকুলের সম্রাট রহমাতুল্লিল আলামিন নবী আল্লাহ তাআলা পাঠাইছেন মক্কাতুল মুকাররমায়। কোথায় পাঠাইছে? কথা বলেন না, কোথায়? কিন্তু ভাইরা আমার, মক্কার কাফেরেরা, বেদিনেরা, মুশরিকেরা আমার নবীজির উপরে অত্যাচারের স্টিম রোলার চালাইল। আল্লাহ ডাক দা বলে, হাবিব, এই মক্কা নগরীতে আপনার আর থাকার প্রয়োজন নাই, আপনি হিজরত করে চলে যান। কার নির্দেশ? সবাই বলেন, আরো জোরে বলেন। এবার নবী হিজরত করলেন কোথায়? আমার কথা কয় না দি, মদিনা। এটা তো আমাদের প্রাণের সাথে সম্পর্ক, ইমানের সাথে সম্পর্ক। ও মদিনার জামাতের আশিকান, মদিনা তো মদিনা, মদিনা তো মদিনা ছিল না। আমার নবীর কদম মোবারকের বরকতে হিজরতের পরে ইয়াসরিব নগরী মদিনা হইছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমি যে বললাম নবীর সাথে সম্পর্ক থাকলে ইজ্জত বাড়ে, আজমত বাড়ে, সম্মান বাড়ে। মদিনা যাওয়ার আগে নবী ছিল ইয়াসরিব এক অলক্ষণের দেশ, এক রূপবেদী এলাকার দেশ। কিন্তু আমার নবী, আপনার নবী, নবীদের নবী রহমাতুল্লিল আলামিন নবীর কদম মুবারক যখন ইয়াসরিব নগরীতে পড়লো, আল্লাহ তাআলা মদিনার দাম বাড়ায়া দিছে, ঠিক কিনা? আর কথা কেনা ঠিক কিনা? এটা আমি ইউসুফের কথা নয়, দুররুল মুখতার কিতাবের মধ্যে লেখে, আত-তুরাবুল্লাজি মুনতাসিকুম বিজাসাদ রাসূলিল্লাহ, আল্লাহর নবীর জিসিম মোবারক যেই মাটিতে লাগছে সেই মাটির দাম আল্লাহর আরশে আজিমের চাইতেও বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। কে দিছে? জোরে বলেন না, কে দিছে? তাইলে নবীর সাথে সম্পর্ক হওয়ার কারণে, নবীর সংস্পর্শ হওয়ার কারণে দাম বাড়লো না কমলো? জোরে বলেন, আরো জোরে বলেন। কেমন বাড়া বাড়ছে? আমি ছন্দে ছন্দে প্রায় সময় আপনাদেরকে শোনাই। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, বলেন ও মদিনার, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণ। আরে সবাই কন না, আমার নবীর কারণ। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার বাবারা, নবীর সাথে সম্পৃক্ত হওয়ার কারণে মদিনার দাম বাড়লো, মদিনার মাটির দাম বাড়লো। আপনার আমার দাম বাড়তে পারে কি পারে না? সবাই বলেন। আমরা তো মাটি নই, আমরা হলাম গোটা সৃষ্টি জগতের মধ্যে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। কথা কন ঠিক কিনা? আমরা নবীর সাথে সম্পৃক্ত হলে, নবীর মহাব্বত অন্তরে লালন করলে আমাদের দাম বাড়বে না কমবে? আরো জোরে বলেন। সেজন্য মদিনার জামাত চেষ্টা করে যাচ্ছে এই দেশের মানুষগুলোকে মদিনার সাথে একটা সম্পর্ক গড়ানো। সুবহানাল্লাহ বলেন।